কথা ছিল বাংলাদেশকে দেওয়া হবে এই বিদ্যুৎ। তাহলে Sheikh Hasina ভারতে পালিয়ে যাবার পর থেকেই মোড় কি ঘুরতে লাগলো? কয়লাভিত্তিক এক হাজার ছয়শো মেগাওয়াট ক্ষমতার গড্ডা বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের পূর্বাঞ্চলীয় ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। কথা ছিল বাংলাদেশকে দেওয়া হবে এখানকার বিদ্যুৎ। তবে বাংলাদেশের বর্তমান অবস্থায় বাংলাদেশের শতভাগ বিদ্যুৎ রপ্তানির জন্য নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ ভারতেও বিক্রির সুযোগ রেখে বিদ্যুৎ রপ্তানি বিধি সংশোধন করেছে ভারত সরকার। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রণালয়ের একটি নথি বার্তা সংস্থা রয়টার্সের হাতে এসেছে। এতে দেখা যায়, শুধু একটি প্রতিবেশী দেশে বিদ্যুৎ সরবরাহের দুই হাজার আঠারো সালের ওই নির্দেশিকায় সংশোধনী আনা হয়েছে। ফলে বাংলাদেশে রাজনৈতিক ঝুঁকি তৈরি হলে আর্থিক ক্ষতি থেকে রক্ষা পাবে কোম্পানিটি। নথিতে বলা হয়, ধারাবাহিকভাবে পূর্ণ বা আংশিক উৎপাদন সক্ষমতার ব্যবহার না হওয়ার মতো পরিস্থিতি দেখা দিলে বিদ্যুৎ বিক্রির সুবিধার্থে এ ধরনের বিদ্যুৎ কেন্দ্রের সঞ্চালন লাইন ভারতের গ্রিডে যুক্ত করার অনুমোদন দিতে পারবে ভারত সরকার। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া বিক্ষোভের মুখে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে যাওয়ার পরপরই এই সিদ্ধান্ত নেওয়া হলো। এই সংশোধন আনার ফলে শুধু রপ্তানির জন্য চুক্তি থাকা যেসব প্রকল্প রয়েছে, ভবিষ্যতে সেগুলো সুবিধা পেতে পারে। ভারত সরকারের আনা নতুন এই সংশোধনীতে অর্থ পরিশোধ বিলম্বের ক্ষেত্রেও দেশীয় সঞ্চালন লাইন বিদ্যুৎ বিক্রির সুযোগ রাখা হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি উৎপাদনে যাওয়ার কিছুদিন পরে দুই হাজার তেইশ সালের জুলাইয়ে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন Adani চেয়ারম্যান ধনকুবের গৌতম Adani. তখনই এই বিদ্যুৎ কেন্দ্রটিকে ভারত বাংলাদেশ সহযোগিতার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে অভিহিত করা হয়। Adani গ্রুপের একজন মুখপাত্র বলেন, ভারতে বিদ্যুতের সামগ্রিক প্রাপ্যতা বাড়াতে এবং দেশজুড়ে ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে সাহায্য করবে এই সংশোধনী।